হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একটা দোয়া করেছে ওই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই পছন্দ করেছে ওই দোয়াটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফের আয়াত বানাইয়া আমাদের জন্য আল্লাহ তালা হাদিয়া পাঠাইছে সূরা তাহরীম

আমার জন্য একটা ঘর বানান জান্নাতে হইলে হবে না আপনার কাছাকাছি হইতে হবে আল্লাহ জান্নাতে আপনার নিকটে আমার জন্য একটা ঘর বানান আর ফেরাউনের অত্যাচার থেকে ফেরাউনের দল বলে অত্যাচার থেকে আপনি আমাকে পরিত্রাণ দেন আসিয়া দোয়া করতে দেরি হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া মঞ্জুর করেছেন বিভিন্ন মহসেন কেরামগুন ব্যাখ্যা করেন আসিয়া আল্লাহর নিকটে ঘর কেন চাইল আসিয়ার ইচ্ছা আল্লাহ দুনিয়ার মধ্যে না দেখিয়া তোমার এবাদত বন্দিগি করেছি দুনিয়াতে না দেখিয়া তোমার জন্য কত কষ্ট করেছি ওগো আমার রাপ জান্নাতে তোমার নিকটে আমার একটা ঘর বানাইবা যেন যখন মনে চাই তখন তোমার আমি দেখতে পারি আহারে আসিয়ার কেমন চিন্তা ছিল আর যার কারণে আল্লাহ তালা তার দোয়া মঞ্জুর করেছে তার জন্য জান্নাতের নিকটে ঘর বানাইছে আসিয়ার ঘটনাটা পিছন থেকে শুনলে আশ্চর্য হয়ে যাবে ফেরাউনের মেয়ের একটা বাদি ছিল নাম তার মা শ্বেতা আসিয়া কেমনে ইসলাম কবুল করেছে আর আসিয়াকে কেমনে নির্যাতন করেছে শুনলে আশ্চর্য হয়ে যাবেন ফেরাউনের মেয়ের একটা দাসী ছিল নাম তার মাসেতা এই মাসে তার দুইটা বাচ্চা ছিল মাসেতা ফেরাউনের মেয়ের কাজ করত সুলডুল ঢুল দিত একদিন যখন মাসেতা ফেরাউনের মেয়ের সুল আশ্রাইয়া দেয় হঠাৎ করে হাত থেকে শেরুনি মাটির মধ্যে পড়ে যায় মাটির থেকে মাসেতা শেরুনিটা উঠাইছে বিস্মিল্লা বলে ফেরাউনের মেয়ে বলে কিরে রে বিসমিল্লা তো আল্লাহর নাম তুমি আমার আব্বার এত ভালোবাসো আমার আব্বা তো খোদা ফেরাউন তুমি একটা সেরুনি পর্যন্ত আমার বাবার নামে উঠাও তার মানে আমার আব্বারে তুমি অনেক সম্মান করো অনেক ভালোবাসো এইবার ওই মাসে তা বলে না আমি তোমার আব্বার নামে সেরুনি উঠাই নাই বলে তাহলে কার নামে উঠাইলা তুমি যে বললা বিসমিল্লা আল্লাহর নাম বলে আমি ওই আল্লাহর নামে উঠাইছি যে আল্লাহ তোমার বাবারও বানাইছে তোমারও বানাইছে আমারও বানাইছে যে আল্লাহ আসমান বানাইছে জমিন বানাইছে মেয়েরা গান্বিত হয়ে গেল কি বলে আমার বাবাই তো খোদা আবার কে খোদা দৌড়াইয়া গিয়ে বলে বাবা আমাদের যে দাসী আছে মা সে তা তোমার সে মানে না তোমারে খোদা মানে না সে বলে তোমাকেও নাকি একজনে বানাইছে আমাকেও নাকি আরেকজনে বানাইছে এবার ফেরাউন বললো যা যাও পুলিশ পাঠাইয়া দিল তাকে ধরে আমার কাছে নিয়ে আসো পুলিশ চলে গেল মাসে তাকে ধরে ফেরাউনের সামনে নিয়ে আসলো রে মাসে তা তুই নাকি আমার মেয়েকে বললি আমি খোদা না আর একজন খোদা আছে বলে হা ফেরাউন আসলে তুমি তো খোদা না বলে তাই নাকি বলে হা বলে তুমি কোন খোদার আবাদত করো বলে আমি মুসার খোদার আবাদত বন্দিগি করি যে আল্লাহ মুসা নবীর বানাইছে যে আল্লাহ আসমান বানাইছে জমিন বানাইছে যে আল্লাহ আমারে বানাইছি যেই আল্লাহ তোমারে বানাইছে ফেরাউন রাগান্বিত হয়ে গেল মুসা আমার চরম শত্রু তার নাম তোর মুখে কেন উচ্চারণ করলি এখনো সময় আছে তুই আমার দাসী আমার কথা মান আমার খোদা মান তাহলে তোর মাফ করিয়া দিব মাসে তা বলে আল্লাহর কসম মুমিনরা মরতে পারে কিন্তু ইমান ছাড়তে পারে না বলে তাই নাকি বলে হা দেখবি কি শাস্তি তোরে দেই মাসে তাই কো যত শাস্তি আমার দা ও কোনো সমস্যা নাই আমি আমার আল্লাহর জন্য সব শাস্তি মাথা পেতে নিতে রাজি মাসে তার দুইটা বাচ্চা ছিল একটা বাচ্চা বড় আর একটা বাচ্চা দুধের বাচ্চা এবার ফেরা ওন হুকুম করলো তার দল বলকে বিশাল বড় পাতিলার মধ্যে তৈল গরম করো বিশাল বড় পাতিলার মধ্যে তৈল গরম শুরু হয়ে গেল অনেক লম্বা সময় পরে যখন তৈলগুলো টপ করে ফুটা শুরু করে দিল এইবার ফেরাউন বলল ও মাসেদা তুমি এখন কালিমা সারিয়া দাও ইসলাম সারিয়া দাও যাও আমার আসিফ মাসেদা বলে না না সম্ভব নয় এইবার ফেরাউন বললো তা না হলে এই গরম তৈলের মধ্যে কিন্তু তোমাদেরকে সারিয়া দিব মাসেদা বলল যা ইচ্ছা তাই করো কিন্তু ইমান তোমাদের কাছে বিক্রি করতে পারবো না মাসে তার বড় কন্যাটাকে টান দিয়া দরিয়া এই তৈলের মধ্যে ছাড়িয়া দিল মুহূর্তের মধ্যে তৈলের মধ্যে বোনা হয়ে গেল এবার মাসে তার চোখের পানি গুলো সারিয়া কান্না শুরু করে দিল ফেরাউন মনে মনে ভাবল মনে হয়ে মাসে তা একটু বয়ে পায়া গেছে এখন যদি তাকে বলি আমার এই খোদা বান তাহলে হয়তো আমাকে খোদা মানবে এবার ফেরাউন বলল রে মাসে তা আমার খোদা মানো যদি আমার খোদা না মানো তোমার দ্বিতীয় বাচ্চাটারও কিন্তু আগুনের মধ্যে সারিয়া দিব মাসে তা আল্লাহর কস আমি আমার মেয়ের জন্য বিন্দু পরিমাণ টেনশন করি না যদি আমার কন্যাকে তুমি আগুনের মধ্যে সারিয়া দাও তা তো আমি ইমান সারব না কিছুক্ষণ পর কুলের দুধের বাচ্চাটাকে টান দিয়া নিয়া জালেম ফেরাউন উত্তপ্ত তৈলের মধ্যে সারিয়া দিল মুহূর্তের মধ্যে ছোট বাচ্চাটা বোনা হয়ে গেল ওই তৈল থেকে বাচ্চা ডেকে বলে মা তুমি ফেরাউনের কাছে মাথা নত করিও না দেখতেছো গরো মা মা ফুলের বাগান তুমিও লাভ দিয়ে দেখো কিছুক্ষণ পরেই দেখবা জান্নাদের বাগানের মধ্যে ঘুরতেছো দুইটা বাচ্চারা তৈলের মধ্যে সারিয়া দিল হার গরগুল আগুনের মধ্যে বাসতেছে তৈলের মধ্যে বাসতেছে ফেরাউন বলে মাসে তা তোমার দুই বাচ্চার আগুনের মধ্যে দিয়া দিলাম এখনো সময় আছে তুমি কালিমা সারো আমার খোদা বলে মানো নতুবা তোমারও কিন্তু আগুনের মধ্যে সারিয়া দিব 마সেতা বলে রে ফেরাউন কসম আমি ভয় করি না আমি টেনশন করি না তুমি যদি আমার আগুনের মধ্যে ফলাইয়া দাও আমার কোনো ভয় নাই আমি ইমানদার আমি মোমেন আমি মরলে সাথে সাথে আল্লাহ আমার জান্নাত দিয়ে দিবে ফেরাউন বুঝতে পারলো মা সে তার কাবু করা যাবে না তাকে আগুনের মধ্যে দেওয়াই লাগবে ফেরাউন বলে রে মা তা আমার বাড়িতে বহুদিন কাজ করেছ এই জন্য তোমার কোনো পাওয়া থাকলে বল আমি তোমার আশা পূরণ করবো মা বলল বললো জালেম ফেরাউন তোমার কাছে আমার কোনো সামা পাওয়া নাই

আল্লাহ হাবিব যেদিন মেয়েরাজে ভ্রমণ করতেছেন হঠাৎ করে জান্নাতের গ্রাম পাইতেছেন বলে জিবরাইল আমি কি জান্নাতের কাছাকাছি চলে আসলাম নাকি বলে কেন গো নবীজি রে জিব্রাইল আমি জান্নাতের সুগ্রাণ পাইতেছি জিব্রাইল বলে ইয়া রাসূলুল্লাহ আপনি তো এখনো দুনিয়ার জমিনেই আছেন মিশরে আছেন কি বলো বলে হ্যাঁ তো জান্নাতের গ্রাম কেমনে পাই বলে রহমাতুল্লিল আলামিন ওই যে সামনে একটা কবর এই কবরে মা সেতা এবং তার দুই বাচ্চা নিয়ে ঘুমায় ফেরাউন এই কবরের মধ্যে এদেরকে দাহন করেছিল আল্লাহ পাক রব্বুল আলমিন আমাকে হুকুম করেছিল এই কবরটা সরাসরি জান্নাতের সাথে যোগাযোগ করে দেওয়ার জন্য ও রহমাতুল্লিন আলামিন ওই মাসে তার কবর থেকে আপনি জান্নাতের গ্রান পাইতেছেন এই যে মাসে জীবন দিল দুই বাচ্চা সহ এই দৃশ্যটা আসিয়া বেড়ার ফাঁক দিয়ে দেখতেছি চিন্তা করে আসিয়া ইমানটা কেমনে আনে আসিয়া দেখতেছে ফেরাউন মাসে তার এত জ্বালান জ্বালাইতেছে আগুনের মধ্যে ফালায় তারপর ইমান সারে না আসিয়া তখন সিদ্ধান্ত নিল কিরে মুসা তো মাসে তার তেমন কিছু হয় না তারপর মুসার প্রতি তার এত বিশ্বাস মুসার রবের প্রতি এত বিশ্বাস আর যে মুসার আমি কোলে পিঠে করিয়া মানুষ করলাম সন্তানের মতো বড় করলাম আমার তো হক বেশি আমি সাক্ষ্য দিলাম না ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ আর এই ফেরা মানি না আমি মুসার আল্লাহরে মানি আসিয়া তখন এই দৃশ্য দেখিয়া কালিমা বলল মুসলমান হয়ে গেল ইমানদার হয়ে গেল আসিয়া যখন ইমানদার হয়ে গেল এই কথা যখন ফেরাউন শুনল তোমার ঘরে তোমার বিবি আসিয়াই তো ইসলাম কবুল করে ফেলেছে ফেরাউনের মাথা গরম না না আমি আসিয়া কেউ না আসিয়া কিন্তু অত্যন্ত সুন্দরী ছিল এই জালেম ফেরাউন আসিয়াকে বড় জোর করিয়া বিবাহ করেছে আসিয়া সিরো বন ইসরাইলীদের মধ্যে একটা নারী সম্ভ্রান্ত নারী পদ্দাসীন নারী আসিয়াছিল বড় একজন সুন্দরী যুবতী পরহেশ গারিণী নারী ফারাউন যখন সংবাদ পাইল আসিয়া সুন্দরী যুবতী আসিয়ার বিয়ে করবে আসিয়া বলে না না আমি তোমারে বিয়ে করব না ফারাউন বলে না তোমার আমি বিয়ে করব আসিয়ার বাবাও চায় না কিন্তু জোর করিয়ে ফারাউন বিয়ে করেছে আসিয়া বলেছে আল্লাহ এই জালেম জোর করেও যদি আমারে বিবাহ করে ও আল্লাহ আমি তো পারি না আমি দুর্বল আমি অসহায় আল্লাহ তার কোন সন্তান তুমি আমার গর্ভে দিও না সে যেন আমার সাথে সহবাস করতে না পারে এইজন্য ফেরাউন যদিও ওয়াসিয়ারা বিবাহ করেছে কোনদিন সহবাস করতে পারে নাই আজকে নতুন একটা তত্ত্ব দিয়া দেই ফেরাউন যতবার আসিয়ার সাথে সহবাস করবার জন্য গেছে ফেরাউন দেখে তার আসল জিনিস জায়গায় নাই এমন হয়েছে ফেরাউন এবার বলো আসিয়া এখনো সময় আছে আমার খোদা বলে মানুষ সারিয়া দাও আসিয়া বলে না রে না তুমি আমার যতই মারবা যতই কাটবা আল্লাহর কসম করে বলি আমি কিন্তু ইমান সারব না ফেরাউন বল আসিয়া তুমি আমার বিবি বড় লম্বা সময় দিয়ে তোমার সাথে আমি সংসার করেছি আনন্দ করেছি ভর্তি করেছি রে বিবি এখন তোমার আমি কষ্ট দিতে চাই না কিন্তু তারপরও যে আমার খোদা না মানবে সে যেই হোক আমি হত্যা করে ফেললো আসিয়া বললো তোমার মনে যা চাই তুমি তা কর আমার কোনো আপত্তি নাই আসিয়ার চার হাত পা বাঁধা হলো আসিয়ার চার হাত পা দিয়ে ফেরাউন সামনে আইসা বলে এখনো সময় আছে কালী মা সারো নতুবা তোমারে কিন্তু আমি হত্যা করে ফেলবো আসিয়া বলে ও ফেরাউন আমার মৃত্যুর ময় দেখাইও না মাসে তারাও না মৃত্যুর ময় দেখাইছো মাসে তা কিন্তু কালী মা সারে নাই তুমি আমার মৃত্যুর ময় দেখাইও না আমিও কালী মা সারবো না আমিও ইমান সারবো না রাউন তার কাপড়গুলো খুললো কাপড়গুলো খোলবার পরে লোহার শিরুনি দিয়া দের গোস্তুগুলো টানিয়া টানিয়া খসায় আর বলে রে আসিয়া এখন সময় আছে তুমি আমারে কথা বলে মানো তোমারে সারিয়ে দিব। আসিয়া বলে না ফেরাউন না আমি তোমার কথা শুনতে চাই না আমি আমার রবের তিদারে আছি আমি আমার রবকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি আসিয়ার সমস্ত শরীরের গোস্তুগুলো খসাইয়া বিশাল বড় একটা পাথরের মধ্যে আসিয়ারে শোয়াইয়া আসিয়ার ডান হাতটা একটা একটা পাথরেরাই কার একটা পাথর দিয়ে সেচিয়া ফেলতেছে আর বলে আসিয়া এখন সময় আছে কালিমা সারিয়া দাও এখনো সময় আছে মুসার ধর্ম সারিয়া দাও আসমানের রক্তে খোদা মানা সারিয়া দাও আমার খোদা মানো আসিয়া বলে আল্লাহর কসম যতই মারো যতই কষ্ট দাও আমি তোমার ইবাদত করব না আমি তোমার খোদা বলে মানব না এবার থেতলায়া থেতলায়া ডান হাতটা দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলেছে ইয়ার পর আসিয়া ঈমান সারে নাই এরপরে দ্বিতীয় হাতটা পাথরে রাইখা আর একটা পাথর দিয়ে থেতলায়া থেতলায়া একদম নিশ্চিন্ন করে দিছে দেহ থেকে আলাদা করে সে আসিয়াকে বলতেছে আসিয়া এখনো সময় সে কালিমা আসিয়া বলে নারে নারে ফেরাউন না যতই আমারে মারো আমি ঈমান এইবার দুইটা পা থেতলায়য়া পাথরে থেতলায়য়া থেতলায় এক পাথরে রেকার একটা পাথর দিয়ে থেতলায়য়া দুইটা পা দাওটাকে বিচ্ছিন্ন এখন দেহের সাথে হাত নাই পা নাই শুধু বডি এখন মাথার মধ্যে পাথর মারবে মাথাটা ছেচিয়া ফেলবে আহারে ফেরাউন দেখতেছে আসিয়া হাসতেছে এবার ফেরাউন বলে কি আমি যে এত মারতেছি কষ্ট কি পাও না এখনো তুমি হাসতেছ তোমার দুই হাত দেওয়া থেকে আলাদা হয়ে গেল তোমার দুই পা বড়ি থেকে আলাদা হয়ে গেল তোমার দেহের মধ্যে কোনো কষ্ট নাই মনে হয় বেশি বাজবা না রে আসিয়া তারপর হাসো কারণটা কি আমার বলো আসিয়া বলে ফেরাউন তুই তো বুঝবি না তুই তো জালেম রে ফেরাউন আমি আমার মাওলার দিদারে আসি আমার মাওলা যে আমার জান্নাত দিবে আমি জান্নাতের মধ্যে গিয়ে আনন্দ করব আমি জান্নাতের মধ্যে গিয়ে ফুর্তি করব ওই জান্নাতটা আমি আমার নিজের চোখে দেখতেছি যখন এই কথা বলছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে রে জিবরাইল তাড়াতাড়ি যা আমার বান্দি আসিয়ার কাছে যা আমার বান্দি আসিয়ার কাছে যা আমার বান্দির কাছে আমি উপরে আমি সন্তুষ্ট হয়ে গেলাম আসিয়ার ইমানের উপরে আমি সন্তুষ্ট হয়ে গেলাম আমার বান্দি আসিয়ারে গিয়া বল আমার বান্দি আজকে আমি আল্লাহ পাক তাই দিয়ে চলে এলো আইসা বলে ও আসিয়া আল্লাহর সালাম গ্রহণ করুন আর আল্লাহ তাআলা আপনার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে আপনার উপরে সন্তুষ্ট আজকে আল্লাহর কাছে আপনি যা যাস আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে। আসিয়া বলে তাই নাকি বলে হা বলে তাহলে এই সুযুক্ত হাত ছাড়া করা যায় না আমার রব যেহেতু আমার দোয়া কবুল করবে আজকে আমি আমার রবের কাছে চাইব এই জন্য আসিয়া রাদি আল্লাহ একটা দোয়া করেছে সুরাত তাহারি আঠাশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠার শেষের অংশে আল্লাহ পাক রব্বুল কোট করে দিয়েছেন ইদ কাল তরব্বি বিনিলি ইন্দাকা বাইতাং ফিল জান্নাহ ওয়ানাজিনি মিন ফিরাউনা ওয়া আলিহি ওয়ানাজিনি মিনাল কাউমিস জালিমিন আসিয়া যখন বলল আমার রব আপনার নিকটে জান্নাতে আমার জন্য একটা বালাখানা তৈরি করেন একটা ঘর নির্মাণ করেন আর ফেরাউনের অত্যাচার থেকে তার দল বলতে গিয়ে আপনি আমাকে পরিত্রাণ করেন এই যখন দোয়া করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটা পছন্দ করেছে দোয়াটা বড় মঞ্জুর করেছে এই এই রব্বুল আলামিন কোরআনের আয়াত বানাই আমাদের জন্য হাদিয়া দিয়েছে যোহনাসি দোয়া করল আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ও জিবরাইল বেশি দেরি করবা না জান্নাতের মধ্যে আমার আসিয়ার জন্য একটা বালাখানা তৈরি করে ফেলো মুহূর্তের মধ্যে বিশাল বালাখানা তৈরি করা হয়ে গেল আর আল্লাহ তার বলে রে জিবরাইল সাতটা আসমানের দরজা সব খুলে দাও আমার আসিয়া যেন দুনিয়া থেকে তার জান্নাতটা দেখতে পায় চিন্তা করে দেখেন হে মা বোনেরা এই দিকে আসিয়ার মাথা থেতলায় থেতলায় একদম নিশ্চিন্ন করে দিতেছে আর ওই দিকে আসিয়া ফেরুন বলে কিরে আসি এখানে হাস কি পাওনা রক্ত রঞ্জিত হয়ে গেলা হাত পালাদা হয়ে গেল এখনো কি ব্যথা না আসিয়া বলে রে ফেরউ ওই যে আমার মাওলা আমার যে জান্নাত দিবে ওই জান্নাতটা আমি দেখতেছি তুমি আমাকে কি করো ভূক্ষেপ করবার সময় আমার নাই চিন্তা করে দেখেন এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীন ক্বালু রব্বুনা আল্লাহ তুম্মা কম তাতানাস জানো আলাই হিমুল মালা ই আল্লাহ তা খুন আলা তাহ জানো ও আব শেরু বিল জন্না তিল্লাতি কুং থুম থু আধুন নিশ্চয়ই যাই কতার স্বীকৃতি দিয়েছ আমি আল্লাহ তোমাদের রব ইন্না আল্লাহ দিন কল রব্বুর আল্লাহ যার একো তার স্বীকৃতি দিয়েছে আল্লাহ আমাদের রব তোমস্ত কম এর উপরে আস্তে কামত থাকে যতই মারা যতই কাটে আল্লাহর দিন থেকে চুল পরিমাণ মরে দাঁড়ায় না তাদানাস জানু আলাই হিমুল মানাই কায়েদার অন্তিম সময়ে ফেরেস্তারা আসে এসে ডেকে ডেকে বলে আল্লাহ তা ফলা তাহা জানো তোমরা টেনশন করবো না তোমরা কোনো বয় করবো না ও আবশের জান্নাত ইল্লাতি কুমথুম থু আদৌ ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যেই জান্নাত আল্লাহ ফাকরবুল আলম তোমাদেরকে যেই জান্নাতের ওয়াদা দিয়েছে মরতে দেরি হবে ওই জান্নাতের মধ্যে ঢুকতে দেরি হবে না চিন্তা করে কেমন ছিল আর আজকে আমাদের দেশের আসিয়াদের ইমান কেমন আমাদের দেশের মা বোনদের ইমান কেমন এ মা বোনেরা কান খারা করে শোনো আসিয়ারে গরু থেকে মা বোনেরা শিক্ষা গ্রহণ করো তুমিও একটা মহিলা আসিয়াও একটা মহিলা আসিয়াও তোমার মতো হাত পা ছিল তোমারও হাত পা আছে বিবেক বুদ্ধি আছে আসিয়ার যদি ইমান এমন হতে পারে তুমি বেপর দায় কেমনে চলো তুমি কেমনে বেরো মাঝি হইয়া গেলা স্বামীর অবাধ্য তুমি কেমনে এবাদত বন্দি করো না হে মা বোনেরা কান খাড়া করে শোনো যদি এই বাদত করো চারটা কাজ যদি করতে পারো রমজান যদি পাঁচ অত নামাজ আদায় করতে পারো রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করতে পারো স্বামীর যদি সতীতের হেফাজত করতে পারো স্বামীর আনুগত্য করতে পারো এই চারটা কাজ করলে জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতের মধ্যে যাবা। মরণ মরণ কিন্তু একদিন থেকে কেউ বাঁচতে পারবে না কেউ না মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি যদিও শুধুর আকাশ প্রাণে পালাও সাথে লাগিয়ে শিরি যদিও শুধুর আকাশ পানে পালাও সাতায় লাগিয়ে সিরি নদী পথে নৌকা চালাও ও হে মাঝি ভাই বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই ডুবে গেলে বেলা রে আর উঠে না ভেঙে গেলে মেলার রে আর জমে না হে বন্ধু জীবন কিন্তু একটাই যদি একবার মরিয়া যাওয়ার কিন্তু দুনিয়াতে আসতে পারবা না জাহান্নামি যারা তার আল্লাহর দরবারে কান্নাকাটি করে বলবে আল্লাহ এখন আমরা শুনলাম না আরেকবার আমাদেরকে দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠান এখন আমরা শুনলাম নিজের চোখে দেখলাম আল্লাহ আরেকবার আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠান এ বাদত বন্দিগি করব না আমার সলিহা আল্লাহ বলবে না না দুনিয়াতে ঘোষণা দেওয়া হয়েছিল দুনিয়াতে বলেছিলাম একবার দুনিয়া থেকে আসলে আর কিন্তু যাওয়া যাবে না একটাই জীবন একটাই অবুল্য সম্পদ আল্লাহ আমাদেরকে দিয়েছে যদি একবার আমরা মরিয়া যায় আর দুনিয়াতে আসা কিন্তু হবে না মরণ কিন্তু সবাইকে মৃত্যুর স্বাদ সাধন করতেই হবে রে বন্ধু আহারে মৃত্যুর স্বাদ সাধন সবাইকে করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউদ প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ সাধন করতে হবে তবে নেককারের মৃত্যু আলাদা বৎকারের মৃত্যু আলাদা যখন কোন বৎকারে যান কবজ করবার জন্য আজরাইল আসে বৎকারের ভিতরে কম্পন তৈরি হয়ে যায় ভিতরে রুহুটা দৌড়া দৌড়ি শুরু করে দেয় দাপা দাপি করে হযরতে আজরাইল একটা মোটা কসকস কাপড় নিয়ে আসে তার ধরবার জন্য যেন পিছলায় না যায় আজরাইল থাবা দেয় এসে সে দৌড়া করতে থাকে একবার দেড় ওই দিকে যায় আবার দেড় ওই দিকে যায় এমন করতে করতে দৌড়াদৌড়ি করে নুকের মধ্যে পায়ের নুকের মধ্যে চলে যায় পায়ের নোকের মধ্যে থাবা দেয় পায়ের কোড়ালির মধ্যে এসে পালায় পায়ের কোড়ালির মধ্যে থাবা দেয় পায়ের হাঁটুর মধ্যে উঠে হাঁটুতে তারপরে আজরাইল যখন আবার মাজার মধ্যে এসে পালায় মাজার মধ্যে থাবা দেয় বুকের মধ্যে আইসা পালায় বুকের মধ্যে যখন আজরাইল থাবা দেয় তখন কন্ট্রোলের মধ্যে আইসা পালায় আজরাইলকে তোমাকে আর সুযোগ দেওয়া হবে না তখন মাথার উপর থেকে আর নিচ থেকে এমন জোরে হাত দিয়ে চাপ দেয় টেনে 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 বৎকার হুটা বের করে আবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন কোন নেককারে জান কবজ করা হয় মায়ের গর্বে শিশু দুধ পান করতে করতে যেমনি ঘুমাইয়া যায় ঠিক তেমনি ভাবে মা যখন ঘুমাইয়া গেলে দুধের স্তন ছড়াইয়া শোয়া টের পায় না নেককারের জান আল্লাহ পাক ফেরেস্তার মাধ্যমে আজরাইলের মাধ্যমে এমন ভাবে কবচ করায় নেককার টেরও হয় না চিন্তা করেন এই জন্য বেশি বেশি নিয়ে কামল করতে হবে বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেন প্রত্যেকের খবরে তিনটা জবাব দেওয়া লাগবে তিনটা প্রশ্ন অবশ্যই করবে মার রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিউকা দুনিয়াতে যারা রবের আবাদত বন্দেগী করছে নামাজ পড়ছে রোজা রাখছে টাকা থাকলে হজ করছে জাকাত দিয়েছে দুনিয়াতে যারা আল্লাহর হুকুম পালন করছে তারা বলবে রব্বি আল্লাহ অটোমেটিক জবান দিয়ে বের হবে আমার রব আমার আল্লাহ আবার দুই নম্বর প্রশ্ন করবো আমার দিন উকতুমার যারা শরীয়ত মোতাবেক চলছে ইসলাম মোতাবেক চলছে তারা বলবে দিনই আল ইসলাম তিন নম্বর প্রশ্ন আমার নবী উকতোমার নবীকে তখন বলবে আমার নবী মুহাম্মদুর রসুল উল্লাহ সল্লাল্লাহ আলি যারা বিশ্ব নবীর আদর্শ মোতাবেক চলছে তারা নবীকে দেখাই বলবে ইনি তো আবার টুকরা নবলি যার টুকরা আর বৎকার বৎকারকে বলবে বল মার রব্বুকা ওমা দিনুকা ওমা নাবিয়ুকা বৎকার বলবে লা দিরি লা দিরি লা দিরি আমার রবকে তাও আমি জানি না আমার নবীকে তাও জানি না দিন কি তাও জানি না এই জন্য দেখেন বেশি বেশি রবের ইবাদত করতে হবে ইসলাম মোতাবেক চলতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আদর্শ মোতাবেক চলতে হবে তাহলেই না আমরা প্রশ্ন জবাব দিতে পারব যদি রবের ইবাদত বন্দেগী না করি ইসলাম মোতাবেক না চলি নবী যদি সন্ন্যাস মোতাবেক না চলি তাহলে তো আমরা রবের এবার যখন আমরা প্রশ্নের জবাব দিতে পারবো না এই জন্য বেশি বেশি নিয়ে কামল করতে হবে আল্লাহর হুকুম মানতে হবে